নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি শরীর খারাপের জন্য অনেকদিন ভিডিও দিতে পারিনি, আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। আমি আজকে পটলের একটা রেসিপি করে দেখাবো, যেটা যে কোনো সাথে খেতে খুবই ভালো লাগে। তবে চলো শুরু করি আমার আজকে রেসিপি। আমি কয়েকটা পটল এরম করে কেটে নিয়েছি। কেটে এটাকে প্রথমে আমি জলে একটু সেদ্ধ করে নেব। পটলের গাটা কিন্তু আমি চেঁচে নিয়েছিলাম। আমার এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। আমি এটা পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা যে যেরকম খাও সেরকম পরিমাণেই দেবে। এর মধ্যে দুটো পেঁয়াজ আর একটা লঙ্কা ভেঙে আমি দিয়ে দিচ্ছি। ঝালটাও নিজেরা যে যেরকম খাও সেরকমই দেবে। এবার পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা আমার মিডিয়ামে আছে, এটাকে আমি ধরে ধরেই ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এটা ডিমের বদলে মাছও দেওয়া যেতে পারে, তাহলেও স্বাদ অপূর্ব লাগে। যেহেতু আমার ছেলে মাছ খায় না, তাই আমি ডিম দিয়েই এটা করছি। মাছটাকে আগে জলে সেদ্ধ করে নিয়ে কাটা ছাড়িয়ে তারপরে যেরকম করে করছি সেরকম করেই করতে হবে। এবার ডিমের সাথে পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে আমি আবারও ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনো কাঁচা কাঁচা গন্ধ না থাকে। আমি খুব ভালোভাবে ডিম আর পেঁয়াজটাকে আবারও একসাথে ভেজে নিলাম। এবার আমি পটলের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। পটলের পেস্টটার সাথে এবার ভালো করে কষাতে হবে। পটলেরও একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, সুতরাং খুব ভালোভাবে এটাকে কষাতে হবে, কোনো জল দিতে হবে না। এবার আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে এটা কষাবো।
এবার এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারটা ভালো আনার জন্য, আর সামান্য একটু গরম মশলা দিচ্ছি। খুব ভালোভাবে এটাকে এবার আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু মিষ্টি দিচ্ছি, চিনির বদলে গুড়, এটা অপশনাল, যারা দিতে চাও না তারা দেবে না। আমি এর মধ্যে মিষ্টি দিলাম এবং ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা এখন নামিয়ে দেখাচ্ছি। বুঝতেই পারছো এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার অনুরোধ থাকলো বানিয়ে খাবার, দেখবে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তবে আজকে আসি, টাটা।